হুম আমরা চলে এসেছি। আজও পর্যন্ত আমরা ব্যবহার করে যাচ্ছি একটি ইটের রাস্তা। দেখতে পাচ্ছেন ইটের রাস্তা, কত কাদা জল জমে আছে, এখনো সরকারের কাছে পৌঁছায়নি। এটা মুশকিল কথা। এখনো আমরা জলের মধ্যে হাঁটছি। এখনো ডিজিটাল যুগ বলতে গেলে ডিজিটাল যুগ, কিন্তু তার মধ্যেও আমরা কিন্তু এই অবস্থায় আছি। দেখুন কাচড়া, একদম পুরো কাচড়া। রাস্তাটা লং রাস্তা, দেখুন মানুষের চলাফেরা বহুত এই লাইনে, কিন্তু কিন্তু মানতে হবে এখানে জলের কাচড়া এত। দেখুন নালা ডোভা জলের জমে গেছে, কাঁচা রাস্তা। এটা মিনিমাম আমি অনেক দিন ধরেই দেখে আসছি, দু হাজার দু হাজার এক পঁচানব্বই থেকে দেখে আসছি। এই যে দেখুন এই রাস্তাটা এখনও কি ঠিক হবে? আমরা ঠিক করার উদ্দেশ্যে আছি। এগুলো রাস্তাকে দেখতে হবে। সামনেটুকুটা রাস্তাটা হয়ে গেছে, কিন্তু আমাদের কাঁচা ইটের রাস্তা এখনো রয়েছে। এই যে আমরা পিচের রাস্তাটা পেয়ে যাব। লং রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখতেই বিচ্ছন্ন লাগছে। মানুষের চলাফেরা, রাস্তাঘাট, সাইকেল চলাচল সবই দুঃখজনক। তো সরকার কাছে বিশেষ আবেদন যে আমাদের এই যেন রাস্তাটা দেখে। আমাদের এই হচ্ছে Bhabuk GP, এতটুকু পিচের রাস্তা হয়ে গেছে, এখান থেকে পিচের রাস্তা স্টার্টিং, সবাই দেখবেন। ন্যাশনাল রাস্তাটা এটাই এসছে।